আমি আছি এখন গুলশান একে এবং আপনাদের গুলশান এক থেকে দুইয়ের দিকে নিয়ে যাবো এবং দেখা দেখা যাব। আর আছি এটা হচ্ছে Gulshan Avenue, বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং ভিআইপি এলাকা নামে পরিচিত গুলশান এবং বনানী। তো এটা সেই গুলশানের Gulshan Avenue এবং আপনাদের সেই অ্যাভিনিউ ধরে নিয়ে যাচ্ছি সাইক্লিং করতে করতে। প্রিয় দর্শক, এই চিত্রটা দেখে মনে হবে যে উন্নত কোনো দেশের শহর কিংবা এই এলাকা, কিন্তু এটাও সত্য যে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং অভিজাত এলাকা হিসেবে পরিচিত এবং ভিআইপির আবাস স্থল হিসেবে পরিচিত এই গুলশান এবং বনানীর রেসিডেন্সিয়াল এরিয়া। প্রিয় দর্শক, এক সময় আবাসিক এরিয়া হিসেবে পরিচিত পেলেও এখন বর্তমানে ধীরে ধীরে বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত পেয়েছে। যেমনটা বাংলাদেশের বাণিজ্যিক কেন্দ্র মতিঝিল ছিল এক সময়ের প্রধান বাণিজ্যিক এলাকা, কিন্তু সেইখানে এত পরিমাণে যানজট লেগে থাকতো যে প্রচুর পরিমাণে যানজটের কারণে মানুষ এখানে যাতায়াতের একটা দুঃসহ জীবনযাপন করেছে। কিন্তু বর্তমানে দৃশ্যপটটা দৃশ্যপটটা যেন হঠাৎ করে পাল্টে গিয়েছে। মতিঝিলের সেই বাণিজ্য কেন্দ্র এখন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে, যার কারণে মতিঝিল এবং পল্টন এলাকা এখন প্রায় ফাঁকা বললেই চলে। আর এই এলাকাটা গুলশান এবং বনানীতে সেই অফিস আদালতগুলো অর্থাৎ প্রধান কার্যালয়গুলো এখানে স্থানান্তর হয়েছে। যেমন ব্যাংক, বিমা থেকে শুরু করে বিভিন্ন অফিস সদর দপ্তরগুলো এই জায়গাতে ট্রান্সফার হয়ে গেছে, যার কারণে সেখানকার চাপটা অনেকটাই গুলশান এবং বনানী কেন্দ্রিক হয়। এখন এইখানে চাপটা বেড়ে গিয়েছে। সন্ধ্যার পর এখান দিয়ে আপনি যদি চলাচল করেন তাহলে বুঝতে পারবেন, মানে কোনো দিক দিয়ে যাওয়ার মতো প্রসেস পাবেন না খুঁজে। যদিও এখানকার রাস্তাঘাট পরিকল্পিত, এখানকার যানবাহন পরিকল্পিত, কারণ এইখানে অন্য এলাকার বাস চলাচল করে না এবং অন্য এলাকার রিক্সাও কিন্তু এই এলাকায় প্রবেশ করে না। ঠিক এই এলাকার বাস অন্য এলাকায় যায় না এবং এখান থেকে অন্য রিক্সাগুলো অন্য এলাকায় যায় না। সব বুঝতে পারছেন কীরকম পরিকল্পিত একটা জায়গা এবং আধুনিক একটা শহর, যার কারণে এইটা মানে এই এলাকাটা থেকে আপনি গুলশান অর্থাৎ গুলশান এবং বনানীটা ঢাকার অন্য এলাকার সাথে কোনোভাবেই মিলাতে পারবেন না। তো আমি যাচ্ছি এখন সেই গুলশান এভিনিউ ধরে সকালবেলা, তারপরেও যেন রাস্তা ফাঁকা নেই এরকম একটা অবস্থা। আর আকাশ মেঘাচ্ছন্ন থাকার কারণে অনেকটা আলো আঁধারি পরিবেশ। তো দেখছেন রাস্তা জ্যামের কারণে আমি এলোপাথাড়ি সাইকেলিং করছি, মানে কোন দিক দিয়ে যাবো নিজেও জানি না। হ্যাঁ, যাই হোক, যে যাচ্ছিলাম এবং আপনাদের দেখার চেষ্টা করছি। আর একটা কথা বলে রাখি, এইটা হচ্ছে আমার একটা হবি, মানে একটা শখ যে ইউটিউবিং করবো এবং সাইকেলিং সাইকেলে ঢাকা শহর উপস্থাপন করব। তো আপনাদের পছন্দের কোনো জায়গা থাকলে আপনি কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমার চ্যানেল নতুন যদি থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি প্রেস করে সাথে থাকুন। আর আপনার মন্তব্য দিয়ে দিন, আপনার কমেন্টসের ভিত্তিতে আপনার পছন্দের জায়গাটি দেখার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, গুলশান এবং বনানী এই দুইটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং অভিজাত এলাকা। এই এলাকাতে আপনি যদি লাখ টাকাও ইনকাম করেন, কিন্তু এই এলাকাতে আপনি থাকা অর্থাৎ এখানে বসবাস করা একেবারে আপনার জন্য কঠিন হয়ে পড়বে। কারণটা হচ্ছে এই এলাকায় যারা থাকে তারা ভিআইপি পার্সন এবং যারা থাকে তারা হচ্ছে লাখপতি কোটিপতি ছাড়া এখানে থাকা মোটেই সম্ভব নয়। কারণ এই এলাকার জীবনযাত্রার মান এবং এখানকার যে জিনিসপত্রের দাম উচ্চ মূল্যের কারণে বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া, আপনার সব কিছু অন্য এলাকা থেকে ডাবল তিন ডাবল, বিশেষ করে বাড়ি ভাড়া অন্য এলাকার চেয়ে কয়েক গুণ বেশি, যার কারণে এখানে যারা চাকরি বাকরি করেন সে যতই বড় লেভেলে চাকরি করুক না কেন এই এলাকায় থাকার কোনো চিন্তাই করবে না। কারণটা হচ্ছে এই এলাকার বাড়ি ভাড়াগুলো অনেক অনেক বেশি, যার কারণে লাখ টাকার চাকরি করেও এই এলাকায় থাকার কেউ সাহস করবে না। কিন্তু দুঃখজনক হলে সত্যি, গুলশান এবং বনানীর মতো এরকম একটা অভিজাত এলাকার পাশে রয়েছে কড়াইল বস্তি, যেখানে নিম্ন আয়ের লোকজন বসবাস করে থাকে। তবে সেই বস্তিটি অনেকবার উচ্ছেদের চেষ্টা করলেও শেষ পর্যন্ত পারেনি কেউ। তো প্রিয় দর্শক, আমি আপনাদের নিয়ে যাব এখন সে বাম পাশ দিয়ে এবং আপনাদের সেই কড়াইলের পাশ দিয়ে যাব এবং গুলশানের থেকে বনানী এগারো নম্বর রোডে নিয়ে যাব এবং সেই রোডটি আর পরবর্তী ভিডিও থাকবে এবং দেখে নেবেন। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমি প্রায় ভিডিওর প্রায় শেষ প্রান্তেই প্রায় চলে এসেছি এবং আপনাদের নিয়ে যাচ্ছি সেই গুলশান থেকে বনানী যাওয়ার রাস্তা ধরে। তো প্রিয় দর্শক, আপনারা যদি গুলশান থেকে বনানী এগারো নম্বর রোডে যেতে চান তাহলে পরে এই রাস্তা দিয়ে যাবেন। সোজা হচ্ছে গুলশান বনানী লেক এবং লেকের পাশ দিয়ে সেই রোডটি গিয়েছে এবং ফখরুদ্দিন ব্রিজ হয়ে সোজা বনানী এগারো নম্বর রোডে গিয়ে পড়েছে। তো আমি আবার আপনাদের এগারো নম্বর রোড নিয়ে ভিডিও নিয়ে আসলাম এবং আপনাদের শুধুমাত্র আপনার রিকোয়েস্টে এবং আপনার আপনাদের ভালো লাগার জন্য। তো প্রিয় দর্শক, যেহেতু আমি এখান দিয়ে রেগুলার চলাচল করি তাই আপনাদের দেখার সুবিধার্থে নিত্য নতুন পরিবেশটা তুলে ধরলাম। ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তবে সিরিজ আকারে ভিডিওটি দেখার অনুরোধ রইল। এখান থেকে যেটা শেষ, পরবর্তী ভিডিও এখান থেকে শুরু হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।